কোনো অজুহাত কিংবা ভিন্ন কোনো মোড়কে জঙ্গীবাদ উগ্রবাদ গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে সাবেক বিচারক জগন্নাথ পাড়ে ও শহীদ সোহেল আহমেদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত স্মরণ সভায় তিনি এই কথা জানান। প্রয়াত দুই বিচারককে স্মরণ করে ডক্টর আসিফ নজরুল বলেন, জঙ্গিবাদ উগ্রবাদ মানুষকে যুক্তিহীন, অমানুষ ও নিষ্ঠুরে পরিণত করে। জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলামের সভাপতিত্বে সভায় বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত মহাপরিচালক সাব্বির ফয়েজ ও ঢাকা জেলা দায়রা জজ হেলাল উদ্দিন আহমেদ বক্তব্য রাখেন। আসিফ নজরুল বলেন, দেশের সম্ভাবনা ও অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হবে।
বাংলাদেশের চারপাশে তো খুব বন্ধুভাবাপন্ন দেশ নাই, তাদের সবসময় চেষ্টা থাকে বাংলাদেশকে হেয় করা, একটা ঘটনাকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখা, এটাকে নিয়ে ষড়যন্ত্র করা। আমরা যে গত 15 বছরের ফ্যাসিস্ট শাসন পেয়েছি, এই যে আমাদের জুলাই গণঅভ্যুত্থানে এত ছেলেকে এত মেয়েকে প্রাণ দিতে হলো, এত মানুষকে আহত হলে হতো, এটার সাথে কিন্তু 2006 সনের এই ঘটনাগুলোর, 5 সনের এই ঘটনাগুলোর সম্পর্ক আছে। সেখান থেকেই বাংলাদেশকে এক ধরনের মৌলবাদী, মানে যতটা ঘটেছে তার চেয়ে অনেক বেশি বাড়িয়ে ইনফ্লেট করে একটা তকমা দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রতিবেশী রাষ্ট্র সেখানে তার নিয়ন্ত্রিত একটা সরকার ব্যবস্থা প্রতিষ্ঠাতে আন্তর্জাতিক মহলকে কনভিন্স করতে পেরেছে, আগ্রাসী হতে পেরেছে আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোতে।